স্কটল্যান্ডে এখন রাত ১২টা মতো বাজে, আর আমি প্রতিদিনের মতোই আজও ডিনার সেরে গরম জল নিয়ে চলে এসেছি আমার প্রিয় জায়গাতে। সারাদিনে একটু টায়ার্ড হয়ে গেলেও আমি ভাবলাম আমার ঘুমানোর আগে আজকে ভালো লাগার কিছু কাজ করব। তাই লেখার জন্য আমার ডায়েরিটা হাতে নিয়েছি আর দেখছিলাম যে আমার ডায়েরির পৃষ্ঠা একদমই শেষের পথে। যদি এইভাবে একটু আধটু লেখালেখি করি, তাহলে খুব শিগগিরই আমাকে নতুন একটা ডায়েরি কিনতেই হবে। ও হ্যাঁ, লেখালেখি মানে তেমন কিন্তু কিছুই নয়। আমি যে ট্রাভেল ব্লগগুলো আপলোড করি, সেগুলো নিয়েই একটু লেখালেখি করি আমার সুবিধার জন্য। প্রথমে ভাবি কি লিখবো কি লিখবো, তারপর পেন ধরার সাথে সাথে এত কিছু মনে পড়ে যায়, তা সব কিছু অনেক সময় শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না।
তুমি যদি চাও দুহাত বাড়া।